তোমাকে ভুলবো ভুলবো বইলা আজ অনেকদিন হয়ে গেল, এ যেন এক যুদ্ধ নিজের সাথে। তোমাকে ভুলতে চেয়েও ভুলতে না পারা, আত্মা ছুঁয়ে ফেলছো তুমি। তোমাকে ভোলা আমার পক্ষে কখনোই সম্ভব না। আচ্ছা, কেন নিয়ম ভাঙা যায় না সুখে থাকার জন্য? আজীবন তোমার লগে থাকার তাগিদে কি নিয়ম ভাঙা যায় না? কারো প্রতি তীব্র মায়া থাকার পরেও নিয়ম ভেঙে তারে বলা যায় না যে তোমারে আমার প্রয়োজন? কাউরে জড়িয়ে ধরার ইচ্ছে থাকলেও কেন নিয়ম ভেঙে তাকে জড়িয়ে ধরা যায় না? তোমাকে আমি এড়িয়ে চলতে পারি না, আবার কাছে টেনে নেওয়াও যে সম্ভব না, এ কেমন দোটানা? তোমাকে হারিয়ে ফেলাটা মেনে নিতে পারছি না, আবার পাওয়ারও তো আশা নেই। কারোর জন্য বুকের ভেতরে আজীবন ভালোবাসা জমিয়ে রাখলেও নিয়ম ভেঙে প্রকাশ করা যায় না। কেন কিছু নিষ্ঠুর নিয়মের জন্য ভেতরটা ভেঙে চুরমার হয়ে যায়? আচ্ছা, নিয়ম কি জীবনের থেকেও বেশি মূল্যবান হয়?